দেখ আজকে Narration change দেখাচ্ছে বোর্ডটা, ভাঙি পড়ানো কি রে, ঢিলা হয়ে যাচ্ছে। দেখ আগে একটা এক্সাম্পল আমি বুঝাচ্ছি, সেটা আগে দেখ কি বলছি। Ram says comma double inverted comma, তারপর হচ্ছে I am ill full stop double inverted comma. এইখানের মধ্যে গল্পটা আছে। কি বললাম যে Narration change, Narration কি চেঞ্জ করব আমি, কি বলি আমি যে সাধারণত দেখবি বইগুলোতে লেখা থাকে যে দুভাগে ভাগ করা যায়, ডাইরেক্ট indirect. কিন্তু ব্যাপারটা কি, ব্যাপারটা হচ্ছে যে ন্যারেশনের কি চেঞ্জটা কি হবে, থাকবে direct speech, direct speech change করে কি করতে হবে, Indirect.
Indirect.
হ্যাঁ, তাহলে এইবারে বুঝতে হবে যে direct speech কোনটা, যেটা আমি চেঞ্জ করব আর কখন চেঞ্জ করা যাবে, সেই ব্যাপারটা আমাকে জানতে হবে। আচ্ছা, বুঝতে পারলে যে ন্যারেশনের কী চেঞ্জটা করব আমরা, স্পিচটা চেঞ্জ করব। যে স্পিচটা ডাইরেক্ট থাকবে সেই স্পিচটা আমি চেঞ্জ করব। মানে গল্পটা তো এইরকম, একজন দুজন তিনজনের গল্প। একজন হচ্ছে যে রাম, রাম কি বলেছে, রাম বলছে যে I am ill, আমি হই অসুস্থ। হ্যাঁ, সে কাকে বলেছে, মনে করো রাম এখানে বোর্ডে আছে, রাম আমাকে বলেছে বোর্ডের সামনের লোকটা, মানে বোর্ডে মনে করো জানালা একটা আছে, ও আর অসুস্থ আছে, ও জানালাটা খুলে আমাকে বললো, কি বললো যে আমি অসুস্থ, সেই গল্পটা আমি শুনলাম। তাহলে এইবার যখন আমি তোদেরকে বলবো তখন তো কি বলবো, এরকম বলবো কি যে রাম বলেছে কমা ডবল ইনভার্টেড কমা শুরু কি I am ill full stop double inverted comma শেষ, এরকম বলবো কি? তাহলে কি বলবো যে রাম বলেছে যে সে হয় অসুস্থ। এই গল্পটা, এই স্পিচটা চেঞ্জ করার গল্পটাই হচ্ছে আমাদের Narration. চল আগে দেখিলি যে কোনটা কি জিনিস, যে চেঞ্জটা যে করব, কোনটা direct speech কোনটা কি, ওটা দেখ। এই যে দেখ, এই যে ডবল ইনভার্টেড কমার থেকে শুরু হয়ে এইখানে full stop double inverted comma, এটা হয়তো ছোট আছে, বড়ও থাকতে পারে, যেমন যে ভলিউমটা থাকবে। এইটা কি বলবো আমি, Direct speech, SPEECH হলো তো। এটা তো নাম তো আমি জানি, কি বল, কি নাম এটার? কমা, বেশি মাল হয় একটা কমা। এইটা হচ্ছে আমার কি? Reporting verb, reporting verb. ই হচ্ছে আমার কে? স্পিকার, যে বলছে। এইবারে কি বলছে দেখ, যে রাম বলেছে যে কমা I am ill. এই যে এটি হচ্ছে direct speech, এইটি চেঞ্জ করতে হবে। কি চেঞ্জ করব দেখ, প্রতিটা জায়গা আমি লিখে দেবো, কি করতেও কোনো অসুবিধা থাকবে না। চেঞ্জ করে কি হবে, যে চেঞ্জটা আমাদের দরকার, Ram says comma double invert comma তুলে দিব, তুলে দিয়ে কি করব, that pronoun change, আইটা হবে কি হি, এমটা কি হবে is, আর ইল হবে। Ram says that he is ill. এই যে চেঞ্জটা, এই চেঞ্জটা হচ্ছে আমার indirect speech এলো, এটা হচ্ছে Narration change. এইবারে গল্পটা শুন, এইখানে একটা দারুণ মজার গল্প আছে। গল্পটা কি? গল্পটা হচ্ছে যদি আমার এই যে তোর রিপোর্টিং যে ভার্ব, যে গল্পটা আমি বলছি, এই যে reporting ভার্বটা, reporting verb যদি প্রেজেন্ট অথবা বা ফিউচার টেন্সে থাকে, কি বলছে reporting ভার্বটা, এই ভার্বটা মানে যে সেন্টেন্সটা যে কোন টেন্সে আছে সেটা কি করে বুঝবো আমি? ভার্বটা দেখে তো বুঝতে পারবো না, সাবজেক্ট অবজেক্ট দেখে কি চিনতে পারবো? কি চিনতে পারবো না। তাহলে এই যে reporting ভার্বটা যে রিপোর্ট করছে সেইটা কি হচ্ছে, যদি প্রেজেন্ট টেন্স বা ফিউচার টেন্সে থাকে তাহলে direct speech এর যে ভার্ব বা direct speech এর যে টেন্সটা থাকবে সেই টেন্সটার কোনো পরিবর্তন ঘটবে নাই। যদি থাকে direct speech এর টেন্সের লিখে রাখবে কোনো পরিবর্তন হয় না। কি বললাম? যদি reporting verb যদি প্রেজেন্ট টেন্সে থাকে তাহলে direct speech টা চেঞ্জ করার সময় ন্যারেশনে তার কোনো পরিবর্তন ঘটে নাই বা পরিবর্তন করা হয় না। কীরকম? যদি প্রেজেন্ট আর ফিউচার থাকে। দেখ প্রেজেন্টে আছে, চেঞ্জ করেছি কি কোনো অন্য কিছু করেছি কি? যা ছিল তাই করা আছে। কি বল, প্রোনাউন চেঞ্জ করেছি, হিয়ের পর ইজ বসে। এবারে গল্পটা হচ্ছে যেটা মেন প্রশ্ন, তোরা যেটা করলিস না এই প্রশ্নটা, যে কখন তাহলে চেঞ্জটা হয়। তাহলে ফিউচার আর প্রেজেন্ট বাদ দিয়ে কি পড়ে থাকছে? তাহলে পাস্ট পড়ে থাকছে। পাস্ট টেন্সে চেঞ্জগুলো ঘটে, 7 রকমের চেঞ্জটা ঘটে পাস্ট টেন্সে। পাস্ট টেন্সে কত রকমের চেঞ্জ ঘটে? 7 রকমের। সেই চেঞ্জগুলো আমি বলে বলে যাব। দেখ লেখলে সেটা ঝটঝট শর্ট শর্ট ফটফট লিখলে লিখবে, reporting verb যদি প্রেজেন্ট বা ফিউচার টেন্সে থাকে তাহলে direct speech এর টেন্সের কোনো পরিবর্তন ঘটে না। উপর দিকটা মুছছে। reporting verb যদি পাস্ট টেন্সে থাকে, যা বলছি সাথে সাথে লেখার চেষ্টা করবে, নাহলে শেষে ভিডিও দেখতে হবে। reporting verb যদি পাস্টে থাকে, পাস্ট টেন্স এ থাকে, তাহলে direct speech এর টেন্সের পরিবর্তন কি হয়? বরে পরিবর্তন ঘটে। direct speech এর টেন্সের পরিবর্তন ঘটে। কীরকম? দেখ ওই আগের এক্সাম্পলটাই লিখছি। কি লিখেছিলাম? রাম সেজ লিখেছিলাম। ওইটা রাম সেজের জায়গায় আমি কি করলাম? সেড করে দিলাম, বলেছিল।
রাম 2-4 দিন আগে গল্পটা বলেছিল। মনে কর এইটা আছে কি আমার প্রেজেন্টেই আছে, I am ill হলো তো, I am ill. তাহলে কি করব? রাম সেড, তাহলে কমা ডবল ইনভার্টেড কমা কি করব? তুলে দেবো। তুলে কি বস করবো linker হিসাবে? দ্যাট আইয়ের জায়গায় কী হবে? এইবারে দেখ কি ছিল এখানে আমার সেড পাস্টে আছে, তাহলে এখানে এমের জায়গায় কী হবে? ওয়াজ ইল। মানে দুদিকের ওজনটা আমাকে সমান করতে হবে। এদিকে যদি 5 কেজি যদি মনে করিস তাহলে এদিকটাও 5 কেজি করতে হবে, এদিকটা 5 কেজি ছিল, এদিকটা 4 কেজি ছিল, তাহলে দুদিকটা সমান করতে হবে আমাকে। সেই ভার্বগুলোকে চেঞ্জ করে 5 কেজি 4 কেজি লিখে দিস না, মনে হয় বলবে কারো শব্দগুলো কেন 5-4 কেজি হচ্ছে। তাহলে এই যে পরিবর্তনটা, সেই পরিবর্তনটা সম্বন্ধে আমি এক একটা করে বলে যাব কি থাকলে কি হবে। দেখ 1 নম্বর লিখবি, যদি সিম্পল ডাইরেক্ট স্পিচটা, বুঝলি, ডাইরেক্ট স্পিচটা যদি সিম্পল প্রেজেন্টে থাকে, ডাইরেক্ট স্পিচটা যদি সিম্পল প্রেজেন্টে থাকে তাহলে সেটা চেঞ্জ হয়ে কি হবে? সিম্পল পাস্ট হবে। কি বললাম? সিম্পল পাস্ট হবে। ডাইরেক্ট স্পিচটা সিম্পল যদি প্রেজেন্টে থাকে তাহলে সিম্পল পাস্ট হবে। কোনটা থাকলে
Direct speech.
Direct speech কোথায় থাকে কি করে বুঝবো যে কোনটা direct speech বটে আমার? যেটা ওই যে ডবল ইনভার্টেড কমার মধ্যে থাকবে, হ্যাঁ, সেইটা যদি সিম্পল প্রেজেন্ট হয় তবে সব সময় কখন চেঞ্জ হয়? reporting verb যদি হয় Past, যেটা আমি তোদেরকে বললাম একটু আগে এক্সাম্পল লিখলিস, মনে কর অমল সেড, দেখ reporting verb আমার পাস্ট হয়ে গেল, comma double inverted comma I play football.
Past tense.
সে কি খেলে? কোন বলটা? যে বলটা পায়ে খেলে। Amal said comma double inverted comma শুরু, I play football full stop double inverted comma শেষ। এইবারে দেখ কি বলেছিলাম, direct speech, এই গল্পটা এইটুকুটা যদি আমার কি থাকে সিম্পল প্রেজেন্ট, এইটা আমার সিম্পল প্রেজেন্ট আছে, আছে তো, সেইটা চেঞ্জ হয়ে কি হবে? সিম্পল পাস্ট হবে। চল দেখ বল,
Amal Said that.
Amal said that he played
That he football.
football. দারুণ। বুঝতে কোনো অসুবিধা? হতাশা, মহামারী, দুর্ভিক্ষ কিছু পালিস? পাইস না? ঠিক আছে। জীবনে কোনো কষ্ট?
না।
গরমটা একটা কষ্ট বটে। 2 নম্বর লিখবি, যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস হয় তাহলে কি হবে? পাস্ট Continuous হবে।
Continue.
এই এক্সাম্পলটা আমরা করব। যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস হয় তাহলে কি করব?
Past continuous.
past Continuous হবে। 2 নম্বর পয়েন্ট। পয়েন্ট নম্বর 2, PRESENT present continuous OUS থাকলে কি হবে? Past continuous, CONTINUOUS।
Continuous.
দেখবে স্পিডে লিখতে লিখতে যদি দু চারটে যদি স্পেলিংয়ের গোলমাল ঘটে তো ওই দিক থেকে একটু নক করে দেবে। প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকলে কি বলেছি আমি?
Past continuous.
Past continuous হবে। চল একটা এক্সাম্পল লেখা যাক, ওইটাই লিখব। অমল,
Said.
আচ্ছা অমল সেড কেন করছি আমি? আমাকে চেঞ্জটা শিখতে হবে। একমাত্র reporting verb, বারবার বলছি যদি পাস্টটা থাকে তবেই পরিবর্তনটা সম্ভব। I am playing
Play football.
football. চল কি করা যায়?
Amal said.
Amal past continuous হবে, এইটুকু মনে রাখলেই হবে।
Said
সেড, তারপরে দ্যাট যা বসছে বসছে, he
He
was
was
playing
playing football.
playing
Football.
football.
football. বুঝতে কোনো অসুবিধা লাগছে?
না।
হ্যাঁ, ওই ন্যারেশন নামটা একটু বড় সড়ো, বাকি জীবনে কোনো কষ্ট নাই, কোনো হতাশা, কোনো দুর্ভিক্ষ। তাহলে এটা মুছি 2 নম্বর পয়েন্টটা।
হ্যাঁ। 7টা।
3 নম্বর কি আছে? আমরা লিখবো যদি প্রেজেন্ট পারফেক্ট হয় তাহলে কি হবে? Past PRESENT
Perfect.
শুধু টেন্সটাকে খুব মনে রাখতে হবে বারবার। প্রেজেন্ট পারফেক্ট হলে পাস্ট পারফেক্ট হবে। চল এক্সাম্পল লেখা যাক। উপর দিকে এটা মুছিয়ে দেবো কি, কোনো অসুবিধা আছে? হ্যাঁ, তাহলে থাক। দেখ, Amal said comma I have played football. Amal said I have played football. কি চেঞ্জ করব? পাস্ট পারফেক্ট করতে হবে। পাস্ট পারফেক্টে কি থাকে? হ্যাভ থাকলে কি হবে?
Have been.
Had,
Had been.
Oh, had been.
Had been, have থাকলে হ্যাড হয়ে যাবে। Amal said that he had played
Football.
football. কি পরিবর্তন হচ্ছে শুধু দেখতে পাচ্ছিস? কোনটুকু পরিবর্তন হলো? নেক্সট, এটা মুছি। যদি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস থাকে, PRESENT PERFECT, present perfect continuous থাকলে কি হবে?
Past
Past
perfect.
perfect continuous. Example চল লিখি। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস থাকলে হচ্ছে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। আবার মনে কর এই চেঞ্জগুলো কখন ঘটে? একমাত্র যদি
Past tense থাকে।
পাস্ট টেন্সে কোনটা থাকতে হবে?
Reporting verb.
Reporting ভার্বটা। I have been playing football, I have been playing football. চল চেঞ্জ করো, বল।
Amal said that
Said that he had been playing football.
that he had been playing football.
মানে এটা এখানে নামিয়ে যাবে, এটা এখানে নামিয়ে যাবে, এটা এখানে নামিয়ে যাবে, ফুল স্টপ। দমে কিছু কি পাল্টাতে হচ্ছে?
না।
জীবনে কোনো শাস্তি পাচ্ছিস? তাহলে এবারে বল। নেক্সট, তাহলে এবারে 5 নম্বর আর দুটো আছে, একটু গরম ভোগ কর, কি করবে।
সহজেই বলছি।
যদি সিম্পল পাস্ট থাকে, যদি সিম্পল পাস্ট থাকে তখন কি করবি রে? যদি সিম্পল প্রেজেন্ট থাকে তখন সিম্পল পাস্ট করে দিবে। ধর মনে কর সিম্পল পাস্ট দিয়ে দিল,
তাহলে সিম্পল প্রেজেন্ট,
বাহ, সিম্পল যদি পাস্ট দিন দেয় তখন করতে হবে আমাকে পাস্ট পারফেক্ট। কোনো কি রিভার্স সিস্টেম ওটা কি, যেটা নাইলে ওইটা করে দেবো, ঘুরান দেবো। সিম্পল যদি পাস্ট থাকে তখন আমরা কি করতে হবে? Past perfect. এইটুকু মনে রাখতে হবে। চল সিম্পল পাস্টটা দেখি। Amal said comma double minute comma শুরু। Simple past, I played football. তাহলে পাস্ট পারফেক্টে কি হবে বল?
Amal said
Amal said that he had, দারুণ, প্লেড ফুটবল।
said that he had played football.
কষ্ট পাচ্ছিস কোনো? গরম বাদ দেওয়ার কোনো অন্য কোনো কষ্ট নাই জীবনে? গ্রামারটা সহজ লাগছে তো, তাইলে আর কি পৃথিবীতে আর কোনো যদি গ্রীষ্মকালেও যদি গ্রামার সহজ লাগে তাহলে তো বলারই কিছু নেই। এবার মনে কর যদি পাস্ট কন্টিনিউয়াস থাকে তখন কি করবি? 5 নম্বর না 6 নম্বর হবে? মনে কর পাস্ট কন্টিনিউয়াস আছে,
past perfect continuous,
কি করবো আমি?
Past perfect continuous.
past perfect continuous.
দারুণ, past
Perfect continuous.
perfect
Continuous.
continuous. Past continuous থাকলে past perfect continuous. Past perfect continuous example Amal, একটা এক্সাম্পল দিয়ে করছি, তোরা ওটা যখন সাজায় থাকবি পরপর লিখবি বুঝতে পেরে যাবি। Past continuous, I was playing football. বল কি হবে,
Amal said.
বল, সাহস করে বলে যা।
Amal said
Amal
said
said that he had been
that he had been playing football. Been playing football.
playing
Football.
football. Amal said that he had been playing football. শুধু এইটুকু মনে রাখতে হবে যে ওয়াজটা পাল্টে কি বসলো আমার।
Had been.
যদি এইটা গল্পটা না মনে থাকে, যদি ওয়াজ পাস তখন পাল্টায় কি করবে?
Had been.
Had been করবে। এটা 6 নম্বর লাস্ট। আর একটা যদি মনে কর সিম্পল ফিউচার থাকে, আচ্ছা এই যে বললাম simple past, simple present, simple future যে গল্পগুলো বলছি, সিম্পল আর ইনডিফিনাইট কি একই জিনিস বটে? কি বললাম 7 নম্বরে?
Simple.
Simple future. Simple ফিউচারটা কেমন? অন্ধকার, অন্ধকার। সিম্পল ফিউচারটা অন্ধকার। তাহলে তখন কি করব? ফিউচার ইন পাস্ট হবে, ফিউচার ইন অতীত, ফিউচার ইন পাস্ট। Example লেখ।